সালাম আলাইকুম ভিউয়ার্স, ব্যবসা কিন্তু এখন চলে আসছে হাতের মুঠোয়। দেখুন আমার হাতে থাকা স্মার্টফোনে কিন্তু আমি আমার ব্যবসার বিস্তারিত রাখতে পারছি। টোটাল স্টক, তারপর হচ্ছে আপনার কি কি প্রোডাক্ট আছে, কত দাম, দৈনিক কি বিক্রি হলো। আমি এখন একটা প্রোডাক্ট সেল দিচ্ছি। এটা এখন আপনাদেরকে প্রিন্টারগুলোতে প্রিন্ট করে দেখাবো। নগদ বেচলাম। এরপরে হচ্ছে আমার এখানে একটা রিসিট অপশন আসবে, এই যে রিসিট প্রিন্ট করুন। এরপর দেখেন আমার এখানে কিন্তু রিসিট তৈরি হয়ে গিয়েছে, যেটা আমি এইখান থেকে প্রিন্ট দিলাম এবং কিন্তু হচ্ছে দেখেন প্রিন্টার দিয়ে প্রিন্ট হয়ে বের হচ্ছে। এখানে দেখেন আমার শোরুমের নাম লেখা আছে এবং অটোমেটিক কিন্তু কেটে গেল। এখন দেখুন আমাদের শোরুমের নাম লেখা আছে, কবে প্রোডাক্টটা সেল করেছি, এবং আমি কিন্তু কাস্টমারের ডিটেলসটাও দিতে পারি। এখানে বাকি দিলে বাকি লেখাটাও চলে আসবে এবং টোটাল কত টাকা বেচলাম সেটাও এখানে কিন্তু ডিটেলস আছে। সো এই ধরনের প্রিন্টগুলো এই প্রিন্টার দিয়ে আপনি করতে পারবেন। এই প্রিন্টারগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন EPSON বাজারে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে ১৪ পুরানা পল্টন, দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ১৮, অথবা কুরিয়ারও নিতে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারগুলোতে।